দেশি জাতের ছাগলের খামার, বাঙাল্লা সোনিয়ারে বাড়ি।
আমার নাম পালা।
দেখেন কয়টা ছাগল,
পনেরোটা।
পনেরোটা ছাগল, সম্পূর্ণ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। মানে মনের শখেই আর কি ছাগলগুলো পালন করছে। দেখেন নেপিয়ার ঘাস খেতে দিছে, খাচ্ছে। দেখেন একটা ছাগলের সাইজ কত সুন্দর এবং মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। দেখেন সব খাঁটি দেশি জাতের ছাগল, ব্ল্যাক বেঙ্গল। দেখেন সম্পূর্ণই প্রাকৃতিক পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। মাথার উপর রোদ ঠেকানোর জন্য পলিথিন কাগজ বেঁধে দেওয়া হয়েছে। এবং একটা ছাগল অসুস্থ, এটা চিকিৎসা দেওয়ার জন্যই আমি আসছি। পায়খানা বন্ধ হয়ে গেছিল, আমি ক্লিয়ার করে দিলাম। এই দেখেন মেহগনি পাতা বেঁধে দিয়েছে, খাচ্ছে। প্লাস্টিকের গামলায় খাবার খেতে দিছে। পনেরোটা ছাগল দেখেন কি সুন্দর সুন্দর মুখগুলো। বাংলা পূর্বপাড়ায় ছাগলগুলো দেখেন। এ পাঠি কয়টা? বড় পাঠি আছে চারটা ছাগল। দেখেন মুকুর ব্র্যান্ডগুলো কি সুন্দর সুচালো শিং। এ বাচ্চা আছে নাকি রে?
সব গাছ।
ও চারটা ছাগল, চারটা ছাগলই গর্ভবতী। বছরে কিন্তু দুইবার বাচ্চা দেয়, চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চা দেয় এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
নিজে লাইট।
যাই হোক, আপনারা টাকার জন্য হোক আর ব্যক্তিগত প্রয়োজনে বা শখের বশে এই দেশি জাতের ছাগল লালন পালন করবেন। ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেল সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।